रुखसार से बुरका के ज़रा पर्दा उठा दो, रुखसार से बुरका के ज़रा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो। ऐ बहर करम सदका हुसैन बन अली का, ऐ बहर करम सदका हुसैन बन अली का, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो। मोमिन जो फदा नक्श कफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। মদিনাতুল উলুম মহিলা মাদ্রাসা ও এতিমখানা কর্তৃক আয়োজিত আজকের এই মহতি মাহফিলের সম্মানিত সভাপতি পীরে কামেল হজরতুল আল্লাম হজরত মাওলানা আবুল কালাম ওয়াহিদুজ্জামান সাহেব খলিফা শেখে বালিয়া এবং আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি সিবগাতুল্লাহ নূর সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া সহ দিগারে মুআজ্জাজ মুকাররম দেশ বরণ্য হজরত উলামায়ে কেরামগণ, সামনে উপবিষ্ট দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমেন মুসলমান ভাইয়েরা, বুড়া বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে ওয়াজ শ্রবণরতা শ্রদ্ধেয়া সম্মানিতা আমার মা ও বোনেরা, বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে বিশ্ব গুনাহগার বান্দা হিসাবে গুনাহ থেকে মুক্তি পাবার আসে যে মহান রব্বে কারিম আমাদেরকে দুনিয়ার জাগতিক ব্যস্ততাকে উপেক্ষা করে সমস্ত কাজ কর্ম থেকে ফারেক করে যাচাই বাছাই করে অসংখ্য অগণিত মানুষ থেকে নির্বাচিত করে যে মহান পরওয়ারদিগার আলম আল্লাহ জাল্লা জালালহু আম্মা নওয়ারহু আমাদেরকে কোরআন হাদিসের আলোচনার মজলিস তথা জান্নাতের বাগানে আসবার বসবার তৌফিক এনায়েত করেছেন। সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয়ের সবটুকুন শ্রদ্ধাকে উজাড় করে দিয়ে কালিমাতুশ শুকুর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ।
সাথে সাথে লক্ষ কোটি দরুদ ও সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি উম্মতের কান্ডারি মুহাম্মদ আরবি, যার আগমনে আধার হচ্ছে মানবতার পূর্ব দিগন্তে নতুন সূর্য উদয় হয়েছে, যিনি মানুষের মুক্তির জন্য মানুষের হাতে তায়েফের জমিনে রক্তাক্ত হয়েছিলেন, যার তাহাজ্জুদের লম্বা সেজদার বদৌলতে আল্লাহ তাআলা কেমনে তার গুনাহগার উম্মতদেরকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন, সেই জন্য যিনি সারাটি জীবন উম্মতের মায়ায় গুনগুন গুনগুন করে কেঁদেছেন, আজও তিনি রওজায় আতহারে পরে উম্মতের মায়ায় কাঁদতেছেন। সেই নবীর প্রতি বিনয়ামৃত চিত্তে শ্রদ্ধা চিরত কণ্ঠে সকলেই পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবারও পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, আমরা কোরআন হাদিসের আলোচনার মজলিসকে আমরা মূল্যায়ন দিতে জানি না। কোরআন হাদিসের আলোচনার একটি মজলিস যে কত দামি, কত মূল্যবান, এটি যদি আমরা আজকে জানতাম, বুঝতাম, তাহলে এই একটি মজলিসের মধ্যে এই কয়েকজন মানুষ আমরা থাকতাম না, বরং পুরাটা মাহফিল কানায় কানায় ভরে যেত। কি বলেন? আচ্ছা বলেন, আমরা এই সমাজে শুধুমাত্র আমরা এখানে যারা বসছি আমরাই কি বসবাস করি, না আরো অনেক অনেক মানুষ আছে? আছে। যারা এই কোরআন হাদিসের আলোচনার মজলিসের কদর বুঝেছি, মূল্যায়ন দিতে জেনেছি, তারাই এই মজলিসের মধ্যে অংশগ্রহণ করতে পেরেছি। আর কিতাবের মধ্যে এই কথাই বলা হয়েছে, সওয়াবের কাজ, পুণ্যের কাজ, নেকের কাজ বান্দা ততক্ষণ পর্যন্ত করতে পারে না যতক্ষণ না পর্যন্ত আল্লাহ তাআলার নেক নজর ওই বান্দার উপরে পড়ে। তাহলে বোঝা গেল আমরা এখানে যারা এসেছি, বসেছি, অবশ্যই অবশ্যই আমাদের উপরে আমাদের সৃষ্টিকর্তা আমাদের রবের একটা নেক নজর আছে বিদায় আমরা এই মজলিসে আসতে পেরেছি, না হয় আমরাও কি আসতে পারতাম না। মুহতারাম হাজিরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাজলিস, এই মজলিসের যে কত দাম তোমরা যদি জানতে, যদি বুঝতে, অনুধাবন করতে পারতে, তাহলে তুমি তোমার জীবদ্দশা সমস্ত কাজকর্মকে পিছনে রেখে আগে আগে কি করতে, এই মজলিসের মধ্যে অংশগ্রহণ করতে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। একটি কোরআন হাদিসের আলোচনার মজলিস, এই মজলিসে যদি কেউ বসে, এই মজলিসের মধ্যে কেউ যদি একটু সময় ব্যয় করে, আল্লাহর হাবিব বলেন তার আমল নামার মধ্যে ষাট বছরের নফল ইবাদতের সব জমা করা হয়। সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা আসতে পেরেছি, বসতে পেরেছি, আমরা খুশি না বেজার? এই খুশির আওয়াজ এমনি দিলে হবে? কি বলেন? এক লোকের সন্তান হয়েছে, মেয়ে সন্তান, কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে। সে পুকুর পাড়ে বৈশা বৈশা শুক্রিয়া আদায় করে। একজনে জিজ্ঞাসা করে, কি গো পুকুর পাড়ে বসে রয়েছ কেন, কি কারণে? বলে, আমার সন্তান হওয়ার কথা ছিল, ছেলে সন্তান হয়েছে, মেয়ে সন্তান, এই জন্য সমাজে আমি এখন কিভাবে মুখ দেখাবো, এজন্য আমি পুকুর পাড়ে বসে আছি। পক্ষান্তরে যদি কোনো মানুষের ছেলে সন্তান জন্মগ্রহণ করে, সে আনন্দে আত্মহারা হইয়া বড়ই গাছের উপরে উঠে আজান দেয়, মানুষকে জানাইতে চায়, বুঝাইতে চায় যে আমি একজন ছেলে সন্তানের বাবা হয়েছি। তাহলে ওই যে পুকুর পাড়ে যে বৈশা শুক্রিয়া আদায় করে আর যে বড়ই গাছে ওইটা আল্লাহু আকবরের স্লোগান দেয় শুক্রিয়া আদায় করে, দুজনের শুক্রিয়া আদায় করার মধ্যে পার্থক্য আছে না নাই? কেমন পার্থক্য? আসমান জমিনের মধ্যে যেমন পার্থক্য। এজন্য আমি আবারও আপনাদেরকে বলছি, আমরা যারা এই মাহফিলের মধ্যে আসতে পেরেছি খুশি না বেজার? আরো জোরে, খুশি না বেজার? সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের খেদমতে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি মশহুর আয়াতি কারিমা আপনাদের মাঝে তিলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় ইমানদার ওই বান্দা, নিশ্চয় ইমানদার ওই ব্যক্তি, যে ব্যক্তির সামনে যখন আমি আল্লাহর স্মরণ করা হয়, যে ব্যক্তির সামনে আমি রবের পরিচয় বর্ণনা করা হয়, তখন ওই বান্দার অন্তরের মধ্যে কম্পমান সৃষ্টি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আমি রবকে জিকির করা হয়, আমি রবকে যখন স্মরণ করা হয়, তখন মুমিন বান্দার ভিতরে, মুমিন বান্দার কলবের মধ্যে ওয়াজিলাত কুলুবুহুম, কম্পমান শুরু হয়ে যায়।
তার হৃদয়, তার কলব, তার আত্মা প্রখলিত হইতে থাকে, প্রকম্পিত হইতে থাকে, তার হৃদয় বিগলিত হইতে থাকে, চোখের চোখ থেকে অঝর ধারায় পানি ঝরতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একজন ইমানদার বান্দার মধ্যে তিনটি বৈশিষ্ট্য থাকা আবশ্যক। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, এই আয়াতে কারিমার মধ্যে একজন ইমানদারের যে তিনটি বৈশিষ্ট্য হবে, এই তিনটি বৈশিষ্ট্যের মধ্যে প্রধান বৈশিষ্ট্য হলো যে ওই বান্দার সামনে যখন আমি আল্লাহ তাআলার বরত্ব বর্ণনা করা হবে, আমি রবের প্রশংসা করা হবে, তখন ইমানদারের ইমান আস্তে আস্তে কি হবে, বাড়তে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন পরে বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ইমানদার বান্দার সামনে যখন কোরআন শরীফের তিলাওয়াত করা হয়, তখন ওই বান্দার ঈমান আস্তে আস্তে বৃদ্ধি হইতে থাকে। সুবহানাল্লাহ। এরপর তিন নম্বর বৈশিষ্ট্য হলো ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার ইমানদার বান্দা যখন যেথায় যেই অবস্থাতে থাকবে, দুঃখে থাকুক অথবা সুখে থাকুক, আরামে থাকুক অথবা কষ্টে থাকুক, যখন বান্দা যেই হালতেই থাকুক না কেন, সর্বদাই সর্ব অবস্থাতেই আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করবে। আমরা ভরসা করব কার উপরে? আমরা একমাত্র ভরসা করব আল্লাহ তাআলার উপরে। আমরা যদি ইমানদার হই, অবশ্যই অবশ্যই আমাদের ভরসা হবে একমাত্র রব্বে কারিমের উপরে। আল্লাহ তাআলাও এক কথায় বলেন, ওয়ালাল্লাহ ওয়ালাল্লাহ, একমাত্র ভরসা হবে আল্লাহ তাআলার উপরে। আমার ভাইয়ারা, এই যে বলা হয়েছে কোরআন শরীফ তিলাওয়াত করলে বান্দার ঈমান বেড়ে যায়। এখন আমাদের চিন্তার বিষয় হলো, আমরা প্রতিনিয়ত কোরআন শরীফ তিলাওয়াত করি কিনা, প্রতিনিয়ত কোরআন শরীফের সংস্রব আমরা গ্রহণ করি কিনা। চিন্তা করলে দেখা যায়, ওই যে গত বছর রমজান শরীফের মধ্যে কোরআন শরীফ বুকে লাগাইতাম, মুখে লাগাইতাম, চুমু খাইতাম, কোরআন শরীফ তিলাওয়াত করতাম। রমজান শরীফ চলে গেছে। রমজান শরীফ চলে যাওয়ার পর থেকে এখনো এই পর্যন্ত এমনও মানুষ আছে যারা একবেলা একদিনের জন্য কোরআন শরীফকে হাতে লাগাইবে, বুকে লাগাইবে, এই টাইমটুকু সে পায় নাই। আছে না নাই? কি বলেন?
অথচ আল্লাহর হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইযা উযিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসি। এই কোরআন এমন একটা কোরআন, বান্দাকে যখন কবরস্থ করা হবে, বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হবে, কবরে রাখার পরে ওই যে কোরআন যাকে আমি দুনিয়াতে তিলাওয়াত করতাম, ওই যে কোরআন যাকে আমি দুনিয়াতে আমার জীবদ্দশায় বাস্তবায়ন করতাম, ওই কোরআন আমাকে কবরে রাখার সাথে সাথে আমার মাথার পাশে আইসা দাঁড়ায়া যাবে। সুবহানাল্লাহ। জাআল কুরআন ইনদা রাসি, ওই কোরআন আমার কবরের মধ্যে আইসা মাথার পাশে দাঁড়ায়া দাঁড়ায়া আমাকে আপনাকে সমস্ত চতুর্দিক থেকে আসা যেই আযাব ছিল, সমস্ত আযাবের সাথে এই কোরআন মোকাবেলা করতে থাকবে। সুবহানাল্লাহ। এজন্য কোরআন আমাদের তিলাওয়াত করার প্রয়োজন আছে না নাই? কি বলেন, আছে না নাই? কিন্তু আফসোসের বিষয় হলো আমরা কোরআন শরীফ পড়ি না। অতীতে এমন একটা সময় ছিল যেই সময় প্রতিদিন সকালবেলা প্রত্যেকটা ঘর থেকে কোরআন শরীফের আওয়াজ আসতো, আর এখন এমন একটা সময় চলে এসেছে সকাল বিকাল দুপুর রাত কখনো কোরআনের আওয়াজ পাওয়া যায় না। ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, এমন একটা সময় ছিল যেই সময়ে কোরআন শরীফের তিলাওয়াত শুনে শুনে হাজার হাজার অমুসলিমরা মুসলমান হয়েছিল। আর আজ আমরা মুসলমান কোরআন শরীফ থেকে দূরে সরে যাওয়ার কারণে আজ আমাদের জীবনে বড় অসহায়ত্ব চলে এসেছে। ঠিক না বেঠিক? জোরে কন। একটা সময় ছিল যেই সময়ে কোরআন শরীফের তিলাওয়াত শুনে শুনে হাজার হাজার অমুসলিমরা মুসলমান হয়েছিল। আমার ভাইয়ারা, উনিশশো উনসত্তর সালে একটা কনফারেন্স হয়েছিল লন্ডনে। সেখানে সারা পৃথিবী থেকে সমস্ত ধর্মবীরদেরকে দাওয়াত করা হয়েছিল, মুসলমানদেরকেও দাওয়াত করা হয়েছিল। সমস্ত ধর্মাবলম্বীদেরকে সময় হয়ে দিয়েছিল বিশ মিনিট, আর শুধুমাত্র মুসলমানদেরকে সময় দেওয়া হয়েছিল পাঁচ মিনিট। মুসলমানদেরকে বলা হয়েছিল যে এই পাঁচ মিনিটে তোমরা কোরআন শরীফের বর্ণনা করে কোরআন শরীফের বর্ণনা করে সারা বিশ্ব মানবতাকে তোমরা চ্যালেঞ্জ করে জানাবে যে এটা আসলে সত্য না মিথ্যা কিতাব। আমার ভাইয়েরা বুঝে থাকলে বলুন, সমস্ত ধর্ম অবলম্বীদেরকে সময় দেওয়া হয়েছিল কয় মিনিট? বিশ মিনিট। আর ও মুসলমান, তোমাকে আমাকে শুধুমাত্র সময় দেওয়া হয়েছিল পাঁচ মিনিট।
মুসলমানরা চলে গেলেন তৎকালীন নন্দিত কারি কারি আব্দুল বাসেতের কাছে, গিয়ে বললেন, ও কারি সাহেব, আমরা মাত্র পাঁচ মিনিট সময় পেয়েছি, এই পাঁচ মিনিট সময়ের মধ্যে আমরা কোরআন শরীফের কি বর্ণনা করব? এই পাঁচ মিনিট সময়ের মধ্যে আমরা কোরআন শরীফের কি বর্ণনা প্রকাশ করব? কারি আব্দুল বাসেত ডাক দিয়ে বলেন, ও আমার জাতি ভাইয়েরা, আমি কোরআন শরীফের কোনো বর্ণনা প্রকাশ করতে চাই না, আমি ইসলামের কোনো বর্ণনা প্রকাশ করতে চাই না। যদি তোমরা আমাকে সুযোগ দাও তাহলে আমি শুধু পাঁচ মিনিট কোরআন শরীফের তিলাওয়াত করে তাদেরকে শোনাইব। ফাইসলা যা হওয়ার আসমানের মালিকের পক্ষ থেকে হবে। আমার ভাইয়েরা, যথাসময়ে মঞ্চে উঠলেন কারি সাহেব। কারি সাহেবকে দেখে সবাই হাসি ঠাট্টা করতে শুরু করে দিলেন। বলে, এমন মোল্লাকে এখানে নিয়ে আসছে, এই মোল্লার তো সময়ের জ্ঞান নাই। এমন একজন মোল্লাকে এই মঞ্চে উঠানো হয়েছে যেই মোল্লার সময়ের জ্ঞান নাই, দুনিয়ার কোনো জ্ঞান তার ভিতরে নাই। এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই? মোল্লা দেখলে কি সুলকানি শুরু হয়ে যায়। আমরা হুজুররা আসলে চতুর্দিক থেকে বিপদে, আমাদের দোষের আর কোনো অভাব নাই। জোরে হাঁটলেও দোষ, আস্তে হাঁটলেও দোষ। জোরে হাঁটলে বলে, দেখো না জানি কি খাওয়ানটা খায় আইছে, যার কারণে আর হাঁটতেই পারে না। আস্তে হাঁটলে বলে কি না জানি কেমন খাওয়া খাইছে, যার কারণে কারণে এখন আর হাঁটতেই পারে না। আমরা সবাই একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বলতেছিলাম হুজুর, আস্তে হাঁটলেও দোষ, জোরে হাঁটলেও দোষ। আস্তে হাঁটলে বলে যে দেখো না জানি কেমন খাওয়া খাইছে, যার কারণে এখন হাঁটতেই পারে না। আবার যদি একটু জোরে হাঁটা হয় তাহলে বলে কোথায় যেন দাওয়াত আছে, যার কারণে এমন জোরে জোরে হাঁটতেছে। আবার এক শ্রেণীর মানুষ আছে যারা আমাদেরকে বলে কাঠমোল্লা, আমাদেরকে নাকি কাঠ দিয়ে সৃষ্টি করা হয়েছে, কাঠ দিয়ে বানানো হয়েছে। আচ্ছা, আমাদেরকে যদি কাঠ দিয়ে বানানো হয় তাহলে তাকে কি সিমেন্ট দিয়ে বানানো হয়েছে? কি বলেন আমার ভাইয়েরা, কেন এই ভেদাভেদ? তো যাই হোক, আল্লাহর বান্দা কারি আব্দুল বাসেত যখন মঞ্চে উঠলেন, কারি আব্দুল বাসেতকে বলা হয়েছিল যে কারি আব্দুল বাসেত, আপনাকে মাত্র পাঁচ মিনিট সময় দেওয়া হয়েছে। যখন পাঁচ মিনিট হবে তখন আপনার মাইক অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাবে। যখন চার মিনিট হবে তখন মঞ্চে একটা লাল বাতি জ্বলবে, তখন আপনি বুঝবেন যে আপনার আর এক মিনিট সময় বাকি আছে। এই এক মিনিট সময়ের মধ্যেই আপনি আপনার সমস্ত আলোচনা গুছিয়ে নেবেন।
কাজী আব্দুল বাসেত জীবন বহু তিলাওয়াত করেছিলেন। এমন সময় কাজী আব্দুল বাসেত আসমানের দিকে তাকায়া আল্লাহর দিকে মোতাওয়াজ্জ হয়ে আল্লাহ তাআলাকে বলেন, ও আমার পালন কর্তা আল্লাহ, তুমি আমাকে একটা কণ্ঠ দিয়েছিলে, যেই কণ্ঠ দিয়ে আমি বহু মানুষকে পাগল করেছি, যেই কণ্ঠ দিয়ে আমি বহু মানুষকে আমি পাগল করেছি, আমার এই কণ্ঠকে তুমি ছড়িয়ে দিয়েছ গ্রাম বাংলার সব জায়গায়। সমস্ত মানুষকে আমি আমার এই কণ্ঠ দিয়ে মানুষকে আমার দিকে আকৃষ্ট করেছি, কোরআনের দিকে আকৃষ্ট করেছি। খোদা তাআলা, আজকে আমি পৃথিবীর কোনো মানুষের জন্য কোরআন তিলাওয়াত করব না, আজকে আমি যতটুকু তিলাওয়াত করব শুধুমাত্র আল্লাহ তোমাকে শোনানোর জন্য তিলাওয়াত করব। সুতরাং আমি তিলাওয়াত করছি, তুমি শোনো। আমার ভাইয়ারা, কারি আব্দুল বাসেত আব্দুল বাসেতকে যখন বলা হয়েছিল মাত্র পাঁচ মিনিট সময় দেওয়া হয়েছে, এই পাঁচ মিনিট সময়ের মধ্যেই তার আলোচনা শেষ করতে হবে। কারি আব্দুল বাসেত চিন্তা করলেন, এই পাঁচ মিনিট সময়ের মধ্যে আমি কি প্রশংসা করব আর কি বর্ণনা প্রকাশ করব। কারি আব্দুল বাসেত চিন্তা করে উঠতে পারতেছিলেন না। কারি আব্দুল বাসেত চিন্তা করলেন, আমি আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফের তিলাওয়াত শুরু করে দেই। কারি আব্দুল বাসেত রহমতুল্লাহ আলাই আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আর রহমানের তিলাওয়াত শুরু করে দিলেন। আর রহমানের তিলাওয়াত শেষ হয়ে যায়, এরপরে সূরাতু ইয়াসিন, ইয়াসিন সূরার তিলাওয়াত শুরু করে দিলেন। এমনি করে আর রহমানের তিলাওয়াত শেষ হয়ে যায়, ইয়াসিন সূরার তিলাওয়াত পুরোটা শেষ হয়ে যায়। কাজী আব্দুল বাসেত দেখলেন পাঁচ মিনিট চলে গেল, দশ মিনিট চলে গেল, বিশ মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা চলে যায়, এখনো মাইক বন্ধ হয় না, এখনো মঞ্চের মধ্যে লাল বাতি জ্বলে না। কাজী আব্দুল বাসেত তিলাওয়াত শেষ করে যখন তার চক্ষু খুললেন, চক্ষু খুলে তিনি দেখতে পেলেন তার সামনে যত বিধর্মীরা ছিল সবাই কানতে কানতে চোখের পানিতে অস্থির হয়ে গেছে। কারি আব্দুল বাসেত বললেন, ভাই, আমি কোরআনের কোনো প্রশংসা করি নাই, ইসলামের কোনো প্রশংসা করি নাই, আমি শুধু পাঁচ মিনিট কোরআন শরীফের তিলাওয়াত করে তোমাদেরকে শুনিয়েছি। কথা ছিল চার মিনিট হলে লাল বাতি জ্বলবে, পাঁচ মিনিট হলে মাইক বন্ধ করে দেওয়া হবে। কই কত ঘন্টা চলে গেছে, আর কত ঘন্টা তিলাওয়াত করব, আর কত ঘন্টা তিলাওয়াত করলে তোমরা আমার মাইক বন্ধ করবা? আর আমার তিলাওয়াত শুনে কেন তোমরা কাঁদছ? আমার ভাইয়ারা, এ কথা বলার পর সমস্ত বিধর্মীরা বলতে লাগলেন, কারি সাহেব, আমরা কেন কেঁদেছি বলতে পারবো না, তবে তুমি শোনো, তুমি যখন কোরআন শরীফের তিলাওয়াত করতেছিলে তখন আমরা আমাদের শরীরের পার্শ্বের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলাম। আমাদের শরীরের পার্শ্বের নিয়ন্ত্রণ ছিল না, শুধু প্রেমের পাখায় ভর করে করে কোরআনের মালিকের কোরআনের ভালোবাসায় শুধু উঠতেছিলাম, উঠতেছিলাম, উঠতেছিলাম। শুধু টের পেয়েছি চোখের পানিতে বুক ভিজে গিয়েছে। আল্লাহু আকবার, চিল্লা বলেন আল্লাহু আকবার। বিধর্মীরা বললেন, কারি সাহেব, তবে আর শুনতে চাই না, আর দেরি করতে চাই না। যেই কোরআন শরীফের তিলাওয়াত শুনলে বিধর্মীদের শরীরের পার্শ্বের নিয়ন্ত্রণ হারিয়ে যায়, যেই কোরআন শরীফের তিলাওয়াত শুনলে বিধর্মীদের চোখ থেকে ঝড় দ্বারাই পানি ঝরে, ওই কোরআন দিয়ে যদি জীবন গড়া হয় না জানি কত সুখ হবে। আর দেরি করতে চাই না, এখনই আমাদের পড়া দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।